এজন্য আমার যুবক ভাইয়ের হিম্মত করা যায় তো ইনশাআল্লাহ আজকে থেকে অশ্লীলতা দেখব না। নিয়ত করেন, আজকে থেকে অশ্লীলতা দেখব না, ছায়াছবি দেখব না, গান বাজনা শুনবো না, উলঙ্গপনা বেহায়াপনা দেখব না। যেই নারীকে আপনি দেখতেছেন, যেই নারী সারা পৃথিবীর মানুষের সামনে উলঙ্গ হতে পারে, যেই নারী সারা পৃথিবীর মানুষের কাছে প্রদর্শিত হতে চায়, সে কি নারী? বলেন, সে কি নারী? সে কি নারীর অন্তর্ভুক্ত? আল্লাহর রসুল বলছেন, আল মারআতু আওরাতুন। মহিলা কারা? মহিলা কারা? আল্লাহর রসুল ব্যাখ্যা দিয়েছেন, মহিলা হইল ওই সমস্ত নারীরা যারা নিজেকে গোপন রাখে, যারা নিজেকে ঢেকে রাখে। তো যারা আজকে গান বাজনার মাধ্যমে, ছায়াছবির মাধ্যমে, নাটকের মাধ্যমে পুরা পৃথিবীর মধ্যে নিজেকে প্রকাশ করেছে, তারা কি বাস্তবিক মহিলা? কথা বলেন, তারা কি মহিলা? আর আমি আর আপনি যে সারাটা জীবন, সারাটা দিন, রাত্র একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, নাটক দেখতেছি, সিনেমা দেখতেছি, ছায়াছবি দেখতেছি, উলঙ্গপনা দেখতেছি, আল্লাহ না করুক এই অবস্থায় যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি উপস্থিত হন, তাহলে আপনার পরিস্থিতি কি হবে আপনি বলেন? বলেন, এই উলঙ্গপনা দেখা অবস্থা, অশ্লীলতা দেখা অবস্থা যদি মৃত্যু আসে, এই মৃত্যুটা কি ইমানি মৃত্যু হবে? বলেন না, ইমানি মৃত্যু হবে? তাহলে মৃত্যুটা কেমন? মোহতারাম হাজরিন, একটু চিন্তা করেন। আমি ইসমাইলের কথাই বলছি, ওনার স্থানে আমাকে একটু কল্পনা করেন। আমরা প্রত্যেকে প্রত্যেকের স্থানে একটু কল্পনা করি না যে আমিও তো ইসমাইল ভাইয়ের মতো চলে যাব, এই বয়সে চলে যেতে পারি, তাহলে আমাকে এগুলো ছাড়তে হবে না ভাই? উলঙ্গপনা, বেহায়াপনা দেখা ছাড়তে হবে না? যে নারীকে আপনি দেখতেছেন, যে মহিলাকে আপনি দেখতেছেন, ঘন্টাকে ঘন্টা তাকে কি একদিনের জন্য আপনি স্পর্শ করতে পারবেন বা সরাসরি দেখার কোনো সুযোগ আছে? তাহলে যারা এই লম্পট ভিডিও নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেলাম, এটা দিয়ে কি লাভ হবে বলেন? একটু চিন্তা করেন না। তাহলে কি নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেলাম? মোহতারাম হাজরিন, আজকে আমরা বৈধ পন্থায় অবলম্বন না করে অবৈধ পন্থায় আজকে আমরা আমাদের যৌবনটাকে নষ্ট করতেছি। এজন্য প্রিয় যুবক ভাইরা, হিম্মত করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আজকে থেকে নাটক, সিনেমা, উলঙ্গপনা, অশ্লীলতা, পর্নোগ্রাফি এগুলো দেখবো না ইনশাআল্লাহ। হাত উঠান সবাই ইনশাআল্লাহ, নিয়ত করেন ইনশাআল্লাহ, রাজি আছেন তো ইনশাআল্লাহ? মোহতারাম হাজরিন, আসলে ভাই, দুনিয়াতে যদি আপনি জান্নাত উপযোগী জীবন গঠন না করেন, আর কখন করবেন বলেন? এখন যদি আমরা রবের কাছে যদি ধাবিত না হই, কখন ধাবিত হবেন? কখন ধাবিত হবেন? রবকে যদি এখন স্মরণ না করি, কখন আমরা স্মরণ করব? এজন্য এখনই সময়, আমার হাতে সময় নাই, আমার হাতে সময় নাই। যে কোনো মুহূর্তে মৃত্যু আসতেই পারে, যে কোনো মুহূর্তে মৃত্যু আসতেই পারে। এজন্য আখেরাতকে সাজানো লাগবে না ভাই?
শুধু দুনিয়া নিয়ে পড়ে থাকলে হবে? দুনিয়ার চিন্তা, দুনিয়ার ফিকির করতে গিয়ে আমার আখিরাতকেই বরবাদ করতেছি। দুনিয়ার কল্পনা কত বড়, দুনিয়াতে বড় একটা অট্টালিকা বানাবো, বড় একটা বিজনেস দিব, দুনিয়ার আশা শেষ নাই। কিন্তু জান্নাত আপনার জন্য অপেক্ষমান, জান্নাতের হুররা আপনার জন্য অপেক্ষমান, আর আপনি দুনিয়ার বেগানারীর প্রতি আপনি আসক্ত হয়ে পড়ে আছেন, তাদের পিছনে পিছনে ঘুরতেছেন, আর হুররা আপনাকে সালাম দিয়ে আপনাকে জানাচ্ছে, "আমার কাছে আসো।" তাহলে কোনটা উত্তম বলেন না? জান্নাত উত্তম না ভাই? এজন্য মুহতারাম হাজরিন, দুনিয়ার রং তামাশা, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার জাঁকজমক, এগুলাকে বাদ দিয়ে আখেরাতের চাকচিক্যের দিকে খেয়াল করতে হবে। আমার আখেরাতকে সুন্দর করতে হবে, আমার আখেরাতকে সাজাইতে হবে, আমার জান্নাতটাকে সাজাইতে হবে। এটার ফিকির করবেন তো ইনশাআল্লাহ? এটা ফিকির করাই লাগবে। দুনিয়ার এই চাকচিক্য বেশি দিন থাকবে না, দুনিয়ার সৌন্দর্য বেশি দিন থাকবে না। আমি আর আপনি যে নারীর জন্য পাগল হইলাম, যে নারীরা আমার আপনার জন্য পাগল হইল, এই চেহারার কাঠিন বেশি দিন থাকবে না, সৌন্দর্য বেশি দিন থাকবে না, এই চামড়া বেশি দিন স্ট্রং থাকবে না। কিছুদিন পরে এগুলার কোনো ভ্যালু থাকবে না। ভ্যালু থাকবে বলেন? কিছুই থাকবে না। যুবকের রূপ থাকবে না, যুবতীর রূপ থাকবে না, সব কিছু বিলীন হয়ে যাবে, সব কিছু মাটির সাথে একাকার হয়ে যাবে। আসলে এই দুনিয়া হলো স্বার্থপর, এই দুনিয়া স্বার্থপর, কেউ কারোর জন্য আপন নয়। কারোর জন্য কি না বলেন না? আপন নয়। আমরা করোনাতে দেখেছি, করোনার পরিস্থিতি আমাদেরকে শিক্ষা দিয়েছে যে দুনিয়া কেউ কারোর জন্য না। যখন কোনো ব্যক্তির করোনা হয়েছে, এমনও তো নজির ছিল যে মা মারা গেছে, সন্তানরা জানাজার নামাজে অংশগ্রহণ করেন না, বাবা মারা গিয়েছে, সন্তানরা স্পর্শ করে নাই। এটা দুনিয়ার পরিস্থিতির কথা বললাম। আর আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ তাআলা বলছেন যে কিয়ামতের ময়দানে এমন একটা পরিস্থিতি হবে, কেউ কাউকে চিনবে না, সেদিন কেউ কারোর পরিচয় সেদিন দিবে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া নাফসি, ইয়া নাফসি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া নাফসি, ইয়া নাফসি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ইয়া নাফসি, ইয়া নাফসি। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, আয় আল্লাহ আপনি আমাকে বাঁচান, আয় আল্লাহ আপনি আমাকে বাঁচান। কিন্তু মুহতারাম হাজিরিন, চিন্তা করিয়া দেখেন, যেই পরিস্থিতিতে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত পেরেশান থাকবেন, সেই দিনের পক্ষে, সেই দিনের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন ব্যক্তি তার ভাই থেকে পলায়ন করবে, ব্যক্তি তার স্ত্রী থেকে পলায়ন করবে, ভাই ভাই থেকে পলায়ন করবে, সন্তান মাতা পিতা থেকে পলায়ন করবে, মাতা পিতা সন্তান থেকে পলায়ন করবে। সেদিন মাতা পিতা বলবেই না যে আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল।
কথা বাস্তব কি অবাস্তব? কার কথা বললাম? সরাসরি কোরআনের কথা বললাম। তাহলে সেদিন কেউ কারোর জন্য নয়, সেদিন কেউ কাউকে চিনবে না। এজন্য মুহতারাম হাজরিন, ওই দিনের জন্যই কাজ করতে হবে, ওই পরকালীন জীবনকে সুন্দর করতে হবে। দুনিয়াতে তো আমাদের সহযোগীর অভাব নাই, টাকা যতদিন আপনার আছে, বন্ধু আপনার পকেটে পকেটে থাকবে। দুনিয়াতে আপনি বহুত লোক পাইবেন, আখেরাতে কিন্তু আপনি লোক পাইবেন না। এজন্য আখেরাত সাজাবেন তো ইনশাআল্লাহ। দুনিয়ার আশা থেকে আখেরাতের আশা বড় করতে হবে। দুনিয়ার সৌন্দর্যের চাইতে আখেরাতের সৌন্দর্যকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ তাআলা এটাই বলছেন, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হলো তাদের ঠিকানা। জাহান্নাম তাদের কি ঠিকানা? অর্থাৎ দুনিয়ার ফিকির করবেন না, এটা আমি সরাসরি নিষেধ করতেছি না। যদি আপনার আখেরাতকে ঠিক রাখেন, আখেরাতকে কি রাখেন? ঠিক রাখেন, নামাজ ঠিক আছে, জিকির ঠিক আছে, রবের গোলামি ঠিক আছে, সুদি লেনদেন নাই, হারাম কাজের সাথে জড়িত না, আপনি যদি অবস্থায় কোটি টাকার মালিক হন, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। ব্যাখ্যা ভুল বুঝবেন না, ব্যাখ্যা কি করবেন না? আপনার আখেরাত ঠিক রাইখা আপনি যদি কোটি টাকার মালিক হন, হাজার কোটি টাকার মালিক হন, ইসলাম এটাকে নিষেধ করে না, ইসলাম এটাকে সাপোর্ট করে। এজন্য মুহতারাম হাজরিন, সর্বশেষ কথা হলো যে আমাদেরকে আখেরাত সাজাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার ফিকিরের চাইতে আখেরাতের ফিকির বেশি বেশি করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।